এখানে গরু আছে ষাট লাখ টাকার, কিন্তু সে কিন্তু এক লাখ টাকা শেডে লালন পালন করতেছে এই গরুগুলো। সে চাইলে পাঁচ লাখ টাকা খরচা করে শেড উঠাইতে পারতো, সেখানে গরুগুলো রাখতে পারতো। সেটা না করে সে কি করলো, সে এক লাখ টাকার মধ্যে শেড উঠাইলো, সেখানে ষাট লাখ টাকার গরু রাখতেছে। যাই হোক, আপনার কাছে টাকা আছে মানে আপনি মনে করলেন যে খামার সেক্টর আসলাম, সব লাভ করে নিয়ে গেলাম, কিন্তু না, আপনার কাছে টাকা আছে, আপনি গরু কিনলেন, বড় করে শেড উঠাইলেন, ঘাসের জমি রেডি করলেন, তারপরে লস করলেন। যাই হোক, বেশি কথা না বাড়ি মূল কথায় আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা কথা আপনাদের বলে রাখি, প্রথম অবস্থায় যারা খামার করতে চান বা খামার করে তারা লস করার কারণ দুইটা কারণ। যে প্রথম অবস্থায় দেখা যায় তারা শেড এবং ঘাসের জমি, এই দুইটা কারণে তারা অবশ্যই লস করে। এখন অনেকে বলবে ভাই ঘাসের জমি তো দরকার, হ্যাঁ ঘাসের জমি দরকার একটা লিমিট অনুযায়ী, আর শেডও দরকার, শেড না হলে গরু পালন করা যাবে না, এটাই স্বাভাবিক। তারপরও একটা লিমিট থাকা দরকার। আজকে দেখাবো যে ওই সাইডে একটা শেড আছে, ওই শেডটা কত কম খরচে তৈরি করছে এবং এই ষাট লাখ টাকার গরু ওই শেডে এই দীর্ঘদিন যাবৎ ছিল, প্রায় পাঁচ বছর যাবৎ ছিল, কিন্তু এই বছর এই শেডে গরুগুলো আনা হয়েছে, এর আগে কিন্তু ওই শেডেই ছিল। যাই হোক, এখন আপনার কাছে টাকা আছে দশ লাখ, ভালো করে বোঝার চেষ্টা করুন। নতুন অবস্থায় যারা খামার করে দশ লাখ টাকা আছে আপনার কাছে, আপনি কি করেন, দশ লাখ টাকার মধ্যে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে একটা বড় করে প্রথমে শেড উঠান, এখানেই প্রথম ভুল। তারপরে দ্বিতীয় ভুল কোথায়, যে ঘাসের জমি রেডি করতেছি, ঘাসের জমি রেডি করবেন অল্প। একটা কথা যে আপনার খেয়াল রাখতে হবে যে গরু কিনতে হবে, আপনার টার্গেট গরু কিনতে হবে। আপনার কাছে পাঁচ লাখ টাকা থাকলে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শেড উঠান আর বাকি টাকার গরু কিনতে হবে। কারণ আপনি যদি শেড এবং ঘাসের জমির পিছনে সব টাকা নষ্ট করেন তাহলে তো গরু কেনার টাকা থাকবে না, আর গরু কেনার টাকা না থাকা মানে আপনি লস, খামার সেক্টরে লস করবেন। যাই হোক, এই যে শেডটা আপনাদের দেখাবো এটা কত কম খরচে তৈরি করা হয়েছে এবং ওই ষাট লাখ টাকার গরু এই শেডই দীর্ঘদিন যাবৎ ছিল। আপনাদের আগেই বলছি যে পাঁচ থেকে সাত বছর এই শেডেই ছিল। তো প্রথম অবস্থায় কিন্তু সে কিন্তু ভালো শেড তৈরি করে না, বেশি টাকা খরচা করে না। শেডটা দেখেন উপরে কিন্তু টিন দেওয়া এবং কাঠের বরেঙ্গা দিয়ে উপরে টিন দেওয়া। এর থেকেও কম খরচ আপনারা কিভাবে শেড উঠাইবেন মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, সেই বিষয়ে আলোচনা করব। আগে এই শেডটাকে আপনাকে আপনাদের দেখাই যে এই শেডটা কত কম খরচ উঠেছে এবং ষাট লাখ টাকার গরু এই শেডে ছিল। একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে এই সাইডেগুলো কিন্তু নেট দেওয়া এবং শুধু পিলার দিয়ে, পিলার ভিতরে রডও দেওয়া না, শুধু ইটের গাঁথনি, ইটের গাঁথনি পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি এবং আপনার এই যে নেট দেওয়া চারপাশে, উপরে টিন দেওয়া, এবং একেবারে সিম্পল, যত সিম্পলভাবে করা যায় এই শেডটা কিন্তু সেইভাবে তৈরি করছে। দেখেন হাউসগুলো একবারে করা, আলাদা কোনো ই করা নাই। যাই হোক, যত কম খরচ করা যায়। তো ষাট লাখ টাকার গরু যদি এই রকমের একটা শেডে রাখতে পারে, হ্যাঁ এক থেকে দেড় লাখ টাকার মধ্যে, দেখেন একেবারে যত কম খরচা করা যায় ওই সাইডগুলো কিন্তু এখনও সে আটকায় নাই। আর ওই সাইডে ওই যে বড় একটা ওয়াল দেখতেছেন, ওই ওই সাইড হলে রাস্তা, এই জন্য শুধু একটা ওয়াল টাইনে দিছে। আর নেট দেখেন চারোবার শুধু আপনার নেট, প্লাস্টিকের নেটগুলো দিয়ে আটকানো। দেখেন কত সিম্পলি করা যায়। তো প্রথমে একটা কথা আপনাদের বলে রাখি, আপনার কাছে যদি দশ লাখ টাকা থাকে তাহলে এক লাখ টাকার মধ্যে আপনি শেড উঠানোর চেষ্টা করবেন, যত কম খরচে শেড উঠানো যায়। অনেক ভাইদের কাছে দেখা যায় যে দুই চারটা পাঁচটা গরু কেনার পুঁজি আছে, তারা কি করবেন, তারা বাঁশ দিয়ে এবং টিন দিয়ে, যদি টিন না পারেন উপরে ত্রিপাল দিয়ে আপনারা চেষ্টা করবেন গরুগুলো রাখার, শুধু চোরে যাতে গরুগুলো না নিয়ে যাইতে পারে এরকম ব্যবস্থা করে রাখবেন। আমার শেডটা আপনাদের দেখাইছি কত কম খরচে আমি তৈরি করছি, মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আমি শেড তৈরি করছি এবং সেইখানে বিশটা গরু আমি লালন পালন করতেছি। অনেক ভাইরা দেখছেন এই ভিডিওতে এর আগে।
যাই হোক, আমার ব্যক্তিগত পরামর্শ হলো যে নতুন যে ভাইরা খামার করতে চাইতেছেন বা খামার সেক্টরে আসতে চাইতেছেন, তারা অবশ্যই ঘাসের জমি এবং শেডের পিছনে প্রথমে বেশি টাকা নষ্ট করবেন না। আপনারা গরু কেনার দিকে টার্গেট দেবেন এবং ফোকাস করবেন। তাহলে দেখা যায় যে এক চালান বা দুই চালান গরু বিক্রি করার পরে যে টাকা লাভ হবে, ওই লাভের টাকা দিয়ে আপনি যদি চান তারপরে বড় করে শেড উঠাইবেন, কিন্তু প্রথমে শেডের পিছনে নষ্ট করবেন না টাকা। দেখা যায় যে অনেক খামারে গরু নেই, শেডটা পড়ে আছে, বড় বড় শেড পড়ে আছে, আপনারা দেখবেন প্রায় শেড আছে কিন্তু গরু নেই। এই না থাকার কারণে একটাই, সব টাকা আপনার শেডের পিছনে নষ্ট করে, পরে গরু কেনার টাকা থাকে না। তারপরে যে পরিমাণে গরু কেনে, পরে অভিজ্ঞ না হওয়ার কারণে গরুগুলো লাভ করতে পারে না, সেখানেও লস করে। সব দিক মিলে দেখা যায় তারা লস করে। এই জন্য প্রথম অবস্থায় অল্প টাকায় শেড তৈরি করবেন। দেখা যায় পরে যদি আপনি গরুতে আপনার নাও মানায়, গরু সেক্টর না থাকতে পারেন, তাহলে আপনি এটা বাদ দিয়ে দিলেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।